নমস্কার দর্শক বন্ধুরা, the art of taste চ্যানেলের পক্ষ থেকে আমি মৌ আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ তৈরি করব দারুণ স্বাদের মানকচুর একটা রেসিপি। যে কোনো নিরামিষের দিনে এই রেসিপি খুব সহজেই বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। মানকচু রান্না করবার জন্য এখানে আমি এক টুকরো মানকচু নিয়েছি। এবার এই মানকচুর খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো জল দিয়ে কেটে রাখা কচুর টুকরোগুলোকে দিয়ে দেব। একটু সেদ্ধ করে নিলাম। হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে কচু সেদ্ধ করলে গলা চুলকাবার ভয় একদমই থাকে না। দু থেকে তিন মিনিট কচুগুলোকে সেদ্ধ করার পর একটা বাটিতে তুলে নিচ্ছি। এবারে কড়াইতে চার টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করে রাখা মানকচুগুলোকে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ নুন আর হলুদ দিয়ে এবারে মানকচুগুলোকে লালচে করে ভেজে নেব। যতক্ষণ না কচুগুলো লালচে করে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কচুগুলোকে ভেজে নিতে হবে। এভাবে আপনারা যদি কচুগুলো ভেজে নেন তাহলে রান্না করার সময় কচুগুলো গলে যায় না এবং স্বাদ খুব ভালো হয়। কচুগুলো এখন লালচে করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি একটা পাত্রে।
এখানে দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যেই ডুমো ডুমো করে কেটে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও নেড়ে চেড়ে নিয়ে লালচে করে ভেজে নেব। এখন আলুগুলো লালচে করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিলাম একটা জায়গায়।
বাকি তেলের মধ্যে এক টেবিল চামচ সর্ষের তেল অ্যাড করে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা জিরে ফোড়নের জন্য। ফোড়নটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। যখন ফোড়নটা দিয়ে সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, ওয়ান অ্যান্ড হাফ স্পুন সাদা জিরে গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো। একটু জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে এবং মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ অবধি মশলাটাকে ভেজে নেব। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। বেশ কিছুটা নারকেল কোড়া এই মশলার মধ্যে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে ততক্ষণ অবধি মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। মশলা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
ঝোল ফুটতে শুরু করলে এবার ভেজে রাখা কচু আর আলুগুলোকে এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটাকে লো করে রান্না হতে দেবো সাত থেকে আট মিনিট। সাত আট মিনিট ঢাকনা দিয়ে রান্না করার পর কচু আলু সব সেদ্ধ হয়ে গেছে। কচুগুলো যেহেতু আগে থেকেই সেদ্ধ করা ছিল, তাই খুব কম সময়ের মধ্যেই কচুগুলো সেদ্ধ হয়ে যাবে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আর এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর একই সাথে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দিলে মানকচুর এই নিরামিষ রান্নায় খুব সুন্দর একটা ফ্লেভার হয়। এবারে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকনা চাপা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।
তৈরি হয়ে গেল আজকের মানকচুর রেসিপি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।